রোজ রোজ একা একা ইফতারি করতে আর ভালোই লাগে না, কিন্তু কি আর করার আছে, সৌরভ তো বাসায় থাকতেইছে না ইদানিং, ওর কাজের জন্য সে বাহিরে যাচ্ছে। দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম সময় তার বাহিরে ইফতারি করা পড়তেছে। তো এই পর্যায়ে আমি ওর সঙ্গে ফোনে কথা বলতেছিলাম, যদিও আমি জানি সে ইফতারি বাহিরেই করবে, তারপরেও জিজ্ঞেস করতেছিলাম, ওই মনের একটা দোটানা, যদি সে আসতে পারে একটু জিজ্ঞেস করে দেখি যদি সে আসে। তো তার জন্যই আর কি আমি ফোন দিছিলাম, ওকে বলতেছিলাম তুমি কি ইফতারি বাসায় করবা না বাহিরে? তো বলতেছিল যে না, আমি আসলে বাসায় ইফতারি করতে পারবো না, কারণ এখনও কাজ শেষ করতে পারি নাই, আর আমার কাজ শেষ করতে করতে রাত হয়ে যাবে, আমি একবারে নামাজ পড়েই বাসায় যাব। তো এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু ওই যে শুরুতে দুইটা ডিম দেখিয়ে দিয়েছি, তার সঙ্গে দুইটা আলু নিয়ে সিদ্ধ করতে দিয়েছি। মূলত এই আলু আর ডিম দিয়ে আজকে একটু ডিফারেন্ট কিছু ইফতারিতে রেডি করার চেষ্টা করব। যদিও একা একা থাকি, রোজ দেখা যায় যে খেজুর দিয়ে ইফতারি করি, কিন্তু বাচ্চারা মন খারাপ করে যে বাবা থাকলে তো অনেক রকম ইফতারি করো, বাবা না থাকলে কিছুই করো না। তো ওরাও ইফতারির জন্য আর কি রেডি হয়ে থাকে যে রোজ রোজ ইফতারিতে নতুন নতুন কিছু থাকবে, বাচ্চাদের এটাই আনন্দ। আর আমরা যখন ছোট ছিলাম তখনও কিন্তু এরকম নিজেদের কাছে ফিল হতো, রমজান মাস আসলে সব থেকে আনন্দ হতো চেহারি আর ইফতারিতে। তো ঠিক এখন আমাদের বাচ্চারাও তেমনই হয়েছে। এদিকে কিন্তু আলু আর ডিমটা সিদ্ধ হয়ে গেছে এরই মধ্যে, আর আমি আলু আর ডিমগুলোকে ছিলে নিয়েছি, নিয়ে আলুটাকে কিছু শুকনা ভাজা মরিচ দিয়ে একটু পেঁয়াজ দিয়ে ভর্তার মতো করে বানিয়ে নিচ্ছি। এই পর্যায়ে অনেকের কাছে এটা কমন একটা রেসিপি মনে হতে পারে। যাই হোক, আশা করছি পুরো ভিডিওটা দেখার পর আপনাদের কাছে মনে হবে না কিছু তো ডিফারেন্ট আছে। তো এদিকে ডিম কাটতে গিয়ে ডিমের কুসুমটা এক সাইডে বেশি পড়ে গেছে আর এক সাইডে কম পড়ে গেছে। আর সিদ্ধ ডিম আমি কাটতে গেলেই কেন জানি এরকম হয়ে যায়, ডিমের কুসুমটা বের হয়ে যাইতে চায়। তো যাই হোক, তারপরে আমি কষ্ট করে নিজে নিজে অনেক চেষ্টার পরে কাটার চেষ্টা করছি, যেমন হয়েছে অমনই। তো এবার আমি এই যে আলুর যে ভর্তাটা করে রাখলাম এইটা একটু নিয়ে চ্যাপটা করে দিয়ে তার মধ্যে একটা ডিমের ফালি দিয়ে এবার আমি এটাকে একটা রোলের মতো বানিয়ে নেব। তো এখন তো দেখতে পাচ্ছেন টোটাল দুইটা ডিম দিয়ে আমার আটটা এরকম হবে। আর বানানোর পর হয়তো বা আপনারা দেখতে পাবেন যে আটটার জায়গায় ছয়টা হয়ে গেছে, মানে এই পর্যায়ে দুই পিস ডিম সাবা এমনিতেই খেয়ে ফেলছে। আর আমার ভিডিওটা কিন্তু বড় মেয়ে করে দিচ্ছিল, ও তেমন একটা বোঝে না, যার জন্য ভিডিওর কোয়ালিটি হয়তো বা একটু খারাপ হবে। আশা করছি এটা একটু আপনারা বোঝার চেষ্টা করবেন, যেহেতু ও ছোটো মানুষ তেমন একটা বোঝে না, তারপরেও আমাকে ভিডিও করে দিচ্ছিল। আর এই পর্যায়ে আমি নিয়েছি কিছু পাউরুটি, এবার এইগুলোকে একটু পানিতে চুবিয়ে নিয়ে তারপর পানিটা চিপে ফেলে দিচ্ছি। পানিটা চিপে ফেলে দেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিব সেই আগে থেকে তৈরি করে রাখা আলু আর ডিমের যে পুরটা, সেইটা দিয়ে সুন্দর করে রোল করে নেব। আর হ্যাঁ, আলু আর ডিমের চপ কিন্তু এভাবে বেসনেও ভাজা যায়, তবে ওইটার থেকে আমার মনে হয় এইটা একটু ডিফারেন্ট হবে আর এটার মজাটাও অন্যরকম। এটা অনেকটা ক্রিস্পি থাকে, এটা অনেকক্ষণ টাইম ধরে ক্রিস্পি থাকবে, দেখা যায় যে চব্বিশ ঘন্টা থাকলেও সুন্দর ক্রিস্পি থাকবে।
তো আমি সবগুলোকেই সেমভাবে বানিয়ে নেব। এই পর্যায়ে কোটটা করতে গিয়ে একটু ঝামেলায় পড়তে হচ্ছিল, সহজে কোট করতে পারতেছিলাম না। তো ফাইনালি তারপরেও আমি অনেক কষ্টে সবগুলোই করে নিয়েছি। এবার আমি তেল কড়াইয়ে গরম করে নিয়েছিলাম, সেখানে দিয়ে দিলাম সেই আলু আর ডিমের যে রোলটা। এটার এক্সাক্ট কী নাম দেবো আমি জানি না, যাই হোক তাও ওই আলু ডিম বা পাউরুটির চপ যেটাই বলেন না কেন। তো আমি এবার এগুলোকে সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কালারটাও কত সুন্দর এসেছে, আর উপরটা সুন্দর ক্রিস্পি, ভেতরে ডিম আর আলুর ঝাল ঝাল একটা ফ্লেভার বা ঝাল ঝাল একটা টেস্ট, আর উপরটা পাউরুটির হালকা মিষ্টি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। ইফতারিতে চাইলে এইভাবে চপটা বানিয়ে দেখতে পারেন। নর্মাল তো ডিম আলুর চপ রেগুলারই করা হয়, তো সেটার সঙ্গে পাউরুটি অ্যাড করে এভাবে আপনারা তৈরি করে নিতে পারেন। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।